পাপ পুণ্যের বিচার কে করে? আজকে সত্যি বলছি, কন্টেন্টের দিক থেকে যেন লক্ষ্মী ভর করেছে। একের পর এক কন্টেন্ট কে ধরে আর কি ভিডিও বানিয়েই চলেছি। তো আরও একটা বিষয় নিয়ে ভিডিও করতে এলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের থেকে মনের জোর পেয়ে সত্যি আমি এখন অনেকটা ভালো আছি। এখন যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে অবশ্যই জাস্ট দিদি। এই জাস্ট দিদি দেখছি একটা লাইভ করেছে গতকালকে, যেখানে কিনা খুব কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করছে। তার হাজব্যান্ড অসুস্থ, একবার 2 বছর আগে মনে হয় অসুস্থ হয়েছিল, এখন আবার পুনরায় অসুস্থ হয়েছে, শ্বাসকষ্টের প্রবলেম। তো যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছে একমাত্র তারা জানে যে সেটা কি কষ্টে। ওই আমি তুমি বললাম যে দেখে খুব কষ্ট হচ্ছে, না, সেটা কোনো কষ্টই না। যারা ফিল করে পার্সোনালি, যাদের এই রোগটা আছে তারা জানে যে সেই কষ্টটা কতটা মারাত্মক, আমরা আইডিয়াও করতে পারবো না। তো সেই রোগী হয়েছে আর কি, মানে পুনরায় আর কি চারা দিয়েছে রোগটা। তো সেটা নিয়ে দেখলাম জাস্ট দিদি খুব কান্নাকাটি করছে, আর সাথে আবার আমাকে বলতেও ছাড়ছে না। মানে আমাকে নিয়ে এখন মানে বলছে যে বড় বেচনিকে নিয়ে আর বলবো না, আমাকে নিয়ে আমার কথা বলছে আর কি। আমি কিন্তু দিদির থেকে পিছপা হইনি, দিদি তো দিদিই ডাকবো। তো বলছে বড় বেচনিকে নিয়ে আর বলবো না। মাঝখানে শুধু ওই ডেঞ্জারাস কাপল যারা কিনা মারামারি করে তাদেরকে নিয়ে একটা ভিডিও করেছে, বাদ বাকি লাইভও করছে আমাকে নিয়ে, ভিডিওতে ঠুকে ঠুকে টাইটেল দিচ্ছেও আমাকে নিয়ে, সবই করছে আমাকে নিয়ে। না, আমি বলিনি আমার আপত্তি আছে, সেই এক মুখে বলছে যে আমি করবো না, আবার বলছে করব। দেখো, আমি যখন কান্নাকাটি করে বলি আমি আর ভিডিও করবো না, আবার যখন আসি ভিডিও করতে তখন আমাকে নিয়ে খিল্লি উড়ায়। ঠিক আছে, ঠিক আছে, চলো খিল্লি উড়ানোর মতন কাজ করেছি, তার জন্য খিল্লি উড়ায়। আর এই যে আমাদের শ্রদ্ধেয় গীতাদি, সে কতবার বলেছে যে আমি আর ভিডিও করব না। আমাদের এই পাগল সি, পাগল সি মানে মি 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 সি, সে কতবার বলেছে আমি আর কন্ট্রোভার্সি করব না, পুনরায় সে এসেছে। তাদেরকে নিয়ে কি কেউ মাথা ঘামায়? তাদেরকে কেউ বলে এই যে তুই ড্রামা করছিস আবারও তো তুই ভিডিও করতে আসবি? আবার গীতাদিকে কি কেউ বলে তোমার এসব নাটক করার দরকার নেই, তুমি আবারও ভিডিও করতে আসবে? কেউ বলে কি না? মানুষ তাকে নিয়েই বলে যাকে হিংসে হয়। অবশ্যই আমাকে নিয়ে হিংসে করে, তার জন্যই বলে, তাই না? তো যাই হোক, এটা জাস্ট একটা ইয়ার্কি মারলাম। তো আমাকে বলা যায় তাই বলে, বাদ বাকিদের ওই সব রসুনের কোয়ার পেছনটা সব এক জায়গাতে, আমি বাদ পড়ে গেছি, এবার আমাকে নিয়ে বলতে খুব সুবিধা হয়। তো এরকমই একটা বিষয় যে আমাকে নিয়ে বলবে না বলবে না বলে, অথচ আমাদের জাজ দিদি সেই আমাকে নিয়েই পড়ে রয়েছে, খুব কটকট করছে, চোখে খুব বাঁধছি, আমি জানি সবার চোখে আমি খুব বাঁধছি। তো বাঁধা ভালো, না বাঁধলে হবে? কাউকে না কাউকে নিয়ে তো বলতে হবে। তো এবার জাজ দিদির দুঃখ আমি দেখছি, আমাকে সবাই বলছে, এই যে আমি একটুখানি মুখে চোখে রং মেখেছি, আমাকে বলছে আমাকে কাকের মতন লাগছে, আবার কেউ বলছে শুধু তোমাকে সুন্দর লাগছে, এই তো বেশ ভালো লাগছে। সব মিলিয়ে ঝুলিয়েই আমাদের সংসার, সমাজ, পৃথিবী। কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, তার মধ্যে থেকে ভালোটা নিয়ে নিজেকে বলবো যে না না ঠিকই লাগছে, ওই যে বলছে তোকে কাকের মতন লাগছে সে ঠিক মতন দেখতে পাচ্ছে না বা তার চোখে প্রবলেম আছে, এইরকমভাবে বলেই এগিয়ে যেতে হবে, ঠিক আছে? আমি প্রচণ্ড পরিমাণে ফরওয়ার্ড, প্রচণ্ড পরিমাণে মুভ অন করতে পারি, বাট আমাকে পেছনে টানার লোক প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে, যাদেরকে আমি ইগনোর করে মুভ অন করতে পারি না। এটাই হচ্ছে আমার দুর্বলতা, আর কিছু না। তো জাজ দিদি খুব কান্নাকাটি করছে, তার মাঝখানে মাঝখানে আমাকে ঠুকছে যে <clears throat> মানুষ সংসারের কেচ্ছা কেচ্ছা কীর্তি বিক্রি করছে, দর্শকরা তাকে দেখছে। মানে আমি মনে হয় প্রথম ক্রিয়েটার যে কিনা আমার ফ্যামিলি, আমার পার্সোনাল যে প্রবলেম চলছে, আমার ফ্যামিলি না, আমার যে প্রবলেম চলছে সেটা বলছি। এর আগে কেউ কোনোদিনও বিক্রি করেনি। আমার তো মনে হয় এই পারিবারিক কেচ্ছার মধ্যে জাজ দিদি যেই পরিমাণে ঢুকেছিল, পুরো শরীর নিয়ে ঢুকে গেছে, শুধু নাক গলায়নি, পুরো শরীর নিয়ে ঢুকে গেছে। আর কোনো ক্রিয়েটার, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এইভাবে পুরো নিজেকে মেলে দিয়ে করেনি কন্ট্রোভার্সি, তাই না? এই মিনার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে যেভাবে আমাদের জাজ দিদি অবাধ বিচরণ করেছে, শুয়েছে, বসেছে, খেয়েছে, এই শোয়া কিন্তু নোংরাভাবে শোয়া নয়, নিজের মুখেই বলেছে যে সে থেকেছে, খেয়েছে, শুয়েছে। তো সেই সোর্সেই আমি বললাম। সে আবার বলছে পারিবারিক কেচ্ছার কথা। না, হাসির এখানে কোনো জায়গা নেই, কারণ তার স্বামী অসুস্থ, সে কান্নাকাটি করছে মানে আমাদেরকেও ভারাক্রান্ত হয়ে থাকতে হবে। যতই সে তার স্বামী অসুস্থ, তার মেয়ে তাকে টেক কেয়ার করছে, অথচ জাজ দিদি লাইভ করে যাচ্ছে, লাইভ করে কান্নাকাটি করে যাচ্ছে। না মানে আগাম কোনো নিউজ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছে, বুঝতে পেরেছো তো? আগাম কোনো নিউজ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছে যাতে করে পরবর্তীতে একটা সুবিধা বা সরু লাইন করতে পারে। হ্যাঁ, বেশ কিছুদিন আগে জাজ দিদি আমাকে একটা কথা বলেছিল যে বাড়ির কোনো ফার্নিচারই যখন তুই নিবি না, তখন বরের দেওয়া শাখা সিঁদুরও তুই খুলে রেখে যা। এত বড় কথা একটা বলেছে জাজ দিদি, এত বড় একটা কথা আমাকে উদ্দেশ্য করে বলেছে। আমি কিচ্ছু বলিনি, আমি কিছু বলবোও না, শুধু ওপরে বসে একজন দেখে আমি কি তুমি কি, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। এইটুক থেকে শুরু করে এত বড় কোনো কিচ্ছু না, ভালো কাজ ছাড় পাবে না, খারাপ কাজ ছাড় পাবে। তাই মুখ খোলার আগে আমাদেরকে হাজারবার ভাবতে হয়, ঠিক আছে? তো <clears throat> এরকম বলে যাচ্ছে যে যার দরকার তাদের পাশে কেউ দাঁড়ায় না। এখানে জাজ দিদি নিজের কথাই বলতে চাচ্ছে যে তার এখন স্বামী অসুস্থ, তার মাস গেলে প্রচুর টাকা যাচ্ছে, সেই কারণের জন্যই আর কি বলছে যে যারা সংসারে কেচ্ছা বিক্রি করছে তাদেরকে না দেখে যারা সত্যিই দরকার তাদের পাশে কেন দাঁড়াচ্ছে না। আহারে, জাজ দিদির খুব কষ্ট হচ্ছে, কেন দর্শকরা জাজ দিদির পাশে দাঁড়াচ্ছে না? জাজ দিদি, তোমাকে তো সবাই ভালোবাসে, 63,000-এর চ্যানেল I think, মনে হয় 63,000-এর চ্যানেল, কেন তোমার পাশে এসে কেউ দাঁড়াচ্ছে না? তোমাকে তো মানুষ এত ভালোবাসে, কেন দাঁড়াচ্ছে না?
তুমি তো তোমার কেচ্ছা কম বিক্রি করোনি। তুমি যে পরপুরুষের সঙ্গে যুক্ত রয়েছো, সে যে তোমাকে এসি গিফট করেছে, খাট গিফট করেছে আলাদা থাকার জন্য, আলাদা শোয়ার জন্য, সেটা তুমি প্রকাশ্যে বলেছো। এত কেচ্ছা তুমি বিক্রি করেছো, তারপরেও তুমি আমার দিকে আঙুল তোলো যে আমি কেচ্ছা বিক্রি করছি। সিরিয়াসলি, মানে নির্লজ্জতার এত চরম সীমা তুমি পার করেছো যে তুমি বুঝতেই পারো না কোনটা আসল কেচ্ছা, কোনটা আসল কেচ্ছা সেটা বোঝার মতন মন মানসিকতাই বা বুদ্ধি তোমার নেই। তুমি বলছো নয়নতারা, ও একজন মনে হয় বলেছিল, কে যেন বলেছিল, ও ইপু দিদি বলেছিল, তুমি নাকি ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করেছো যে এই নয়নতারার যে আসল নাম, তার নাম তুমি মুখে আনবে না কোনোদিনও, ঠাকুরকে প্রতিজ্ঞা করে। মুখে নাম আনবে না, বাট কাজের কাজ তুমি করে যাবে, তাই তো? তো তার দেওয়া এসি তুমি আমাদেরকে দেখাচ্ছ, কি গুণের কথা। তার দেওয়া খাটে তুমি তোমার বরকে আলাদা রেখে, তুমি তোমার অসুস্থ বরের পাশে পর্যন্ত শোও না, তুমি আলাদা ঘরে থাকো, সেটা তুমি আবার শোনাচ্ছ। সেই খাটটাও তোমাকে তোমার নয়নতারা দিয়েছে। মানে তোমার বাড়িতে কিরকম ভাবে জানে যে তুমি পরকীয়া করো, ইভেন টিল now এখনো পর্যন্ত করো, সেটা তোমার বাড়ির লোকজন কিভাবে জানে? আর তুমি কি বলো, জ্ঞান দিচ্ছ যে থাকতে কদর করো, থাকতে কদর করো। তুমি কদর করেছো জাস্ট দিদি? তুমি কদর করেছো? তুমি যদি কদর করতে তাহলে তোমার স্বামী ওদিকে নিমুলাইজার টানছে আর তুমি এদিকে লাইভ অন করে কাঁদছো। হ্যাঁ, এই তোমার পেয়ার, এই তোমার কেয়ার, এই তোমার ভালোবাসা। সেই দিন লাইভ চলাকালীন না ভিডিও চলাকালীন তুমি তোমার মেয়েকে বলছো যে তার বাবার জন্য বড়া ভেজে দিতে না বড়া গরম করে দিতে। তুমি কি করতে পারছো না? এটা তো তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব। তুমি তো চুলা চৌখার কাজ জানোই না, রান্না বান্না তো জানোই না। তুমি দাও সংসারের জ্ঞান মানুষকে, মানায় তোমার মুখে? তোমার মুখে মানায়? তুমি সেই জ্ঞান দাও। পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তার দেওয়া গিফট বাড়িতে রেখে সেই জিনিসগুলো তোমার বর প্রতিনিয়ত দেখছে এবং তুমি সেইগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছো, কোনো রকম কোনো লজ্জা নিয়ে, মানে লজ্জা নেই তোমার সেগুলো শেয়ার করতে। আর তুমি দিচ্ছ অন্যকে জ্ঞান, মানায় তোমার মুখে? তুমি করছো অন্যের পাপ পুণ্য বিচার, কর্মের ফল বলছো। তাহলে আজকে তোমার হাজব্যান্ডের সঙ্গে যা হচ্ছে সেটাকে আমি কি বলবো, তোমার কর্মের ফল? না, শরীর থাকলেই খারাপ হয়। একটা মানে সদ্যজাত শিশুরও এখন জন্ডিস হচ্ছে, সে কি পাপ করেছে যে পাপের ফল? সে কি কোনো পাপ করেছে? একটা 5 বছরের শিশু, তাকে আগ্রার মন্দিরের পাশে ধর্ষণ করা হলো, সে কি পাপ করেছে 5 বছর বয়সে? এই ধরনের চিপ মেন্টালিটি যাদের আছে তারা এই ধরনের কথা বলে যে পাপের ফল পেয়েছিস, জ্বর হয়েছে পাপের ফল পেয়েছিস, হাগা হয়েছে পাপের ফল পেয়েছিস। শরীর থাকলে খারাপ হবেই।
তাই এখনো পর্যন্ত তুমি বলে যাচ্ছ। তোমাকে একজন মেসেজ করে, কমেন্ট করেছে তোমার লাইভ চলাকালীন যে তুমি যে অন্যকে বলছো, তোমার ভয় নেই, তুমি পাপের ভয় করো না। তখন তুমি কি বললে যে স্বামীকে ছেড়ে যদি কেউ ফ্ল্যাটে থাকে তাকে তো বলবোই। তাই তুমি লাইসেন্স পেয়ে গেলে বলার? তাহলে আমি যদি খারাপ হই, আমি যদি পাপ করে থাকি, তুমি কি করছো? তুমি কি করছো? তুমিও তো সেই একই কাজ করছো। তুমি আমাকে দেখেছো কোনো রকম কোনো খারাপ কাজ করতে ফ্ল্যাটে এসে? কোনো রিপোর্ট পেয়েছো এখনো পর্যন্ত? সবাই তো হন্যে হয়ে আমার পেছনে পড়ে রয়েছে। কোনো রিপোর্ট পেয়েছো এখনো পর্যন্ত? তোমাকে তো আমরা দেখেছি, তুমি একজনের হাত থেকে টিকিট নিচ্ছ, চোরের মতন যাচ্ছ। এমন না যে তুমি প্রকাশ্যে তার হাত ধরে যাচ্ছ বা তার সাথে সাথে যাচ্ছ। তুমি একটা এলিভেটারে, সে আর একটা এলিভেটারে, তোমরা দুজন দুপাশ থেকে উঠছো চলন্ত সিঁড়িতে। তোমাকে তো দেখেছি। তুমি কখনো বান্ধবীর বাড়িতে যাওয়ার নাম করে তার সাথে সময় কাটিয়ে এসেছো, কখনো মায়ের কাছে যাওয়ার নাম করে তার সাথে সময় কাটিয়ে এসেছো। আর আজকে তুমি জ্ঞান দিচ্ছ, থাকতে কদর করো। শুধুমাত্র স্বামীর কাছে পড়ে রয়েছো, স্বামীর তৈরি করা বাড়িতে, স্বামীর কাছে না, স্বামীর তৈরি করা বাড়িতে পড়ে রয়েছো, আর নয়নতারার সঙ্গে গিয়ে ঘুরে ঘুরে আসছো। হ্যাঁ, সেটাকে তুমি তোমার স্বামী সংসারের কর্তব্য পালন করা বলছো? নেহাত যার সঙ্গে তুমি পরকীয়ায় জড়িয়ে রয়েছো, সে তোমাকে নিয়ে অন্য কোথাও যাবে না, বা সে তোমাকে গ্রহণ করবে না, সে তোমাকে গ্রহণ করবে না, তাই তুমি এখানে পড়ে রয়েছো। নতবা তুমি এখানে পড়েও থাকতে না, বুঝতে পেরেছো? নতবা কেউ এরকম বুক ফুলিয়ে বলতে পারে যে দেখো ওই যে নয়নতারার দেওয়া এসি, নয়নতারার দেওয়া খাট, সেই খাটে শুয়ে শুয়ে তুমি আমাকে নিয়ে খিল্লি করছো। ছি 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 ছি। আবার তুমি জ্ঞান দিচ্ছ, মানায় তোমার মুখে? মানায় তোমার মুখে? আরে আমি তো কমসে কম 12 বছর সংসার করে এসেছি, 12 বছর স্বামীকে রেঁধে বেড়ে খাইয়ে আসছি। তুমি কি করেছো? তুমি কি করেছো তোমার স্বামীর জন্য? ভিন্ন ভিন্ন সময়ে ঘর থেকে বেরিয়ে গেছো। আজকেও লাইভ চলাকালীন কাঁদতে কাঁদতে বলছো এইটা বিক্রি করে দিতে হবে, ওইটা করে দিতে হবে, স্বামী কঞ্জুস। তোমার স্বামীর কত টাকা ওষুধ আসে সেটা তোমার স্বামী বলছে না, সেটা শোনালে তো হবে না। প্রথম দিকে কত টাকার বিল এসেছিল, 21,000 টাকার ওষুধ আসতো, সেটা শোনাতে হবে। এটাই যদি আমি বলতাম তাহলে কি বলতো মানুষ, পাবলিক কি বলতো যে ওই তো শোনাচ্ছে, কারণ টাকা চাই, ভিক্ষে করতে ভিক্ষে করতে বসে গেছে, তাই না? তুমি তোমার এই অসুস্থ স্বামীকে 2 বছর আগে হসপিটালে ভর্তি করে হসপিটালের গ্রাউন্ডে এসে তুমি কন্ট্রোভার্সি করেছো। হাজবেন্ডকে পেছনে বসিয়ে, গাড়িতে পেছনে বসিয়ে তার অক্সিজেন মাস্ক লাগিয়ে তুমি সামনে বসে লাইভ করতে করতে গালাগালি দিতে দিতে গেছো। তখন মিনাকে নিয়ে ভিডিও করতে তুমি। পাপ পুণ্যের কথা তুমি বলো, মানায় তোমার মুখে?
টেপির উদাহরণ আমাকে দিতে হবে না। টেপি নিজের যদি বুঝ বুঝতো, তাহলে টেপির কেউ ভালো না, টেপির সঙ্গে যারা থাকে তারা ভালো না। আমার সঙ্গে যারা আছে তারা আমার শকুনের নজর আমার দিকে, আমার টাকার দিকে দিয়ে নেই। তাই আমাকে টেপির সঙ্গে তুলনা করে আমার চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছো? টেপির বয়স 24, আমার 36। আমি 12 বছর সংসার করেছি, আমার জ্ঞান আছে, আমার বোধ আছে, কতটুকু কি করতে হবে, কিভাবে চলতে হবে। তাই আমাকে নিয়ে বলতে হবে না, চিন্তা ভাবনা করো না, কন্ট্রোভার্সি করো, চিন্তা দেখাতে হবে না। আর পাপ, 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 পাপের গণনা তুমি করো না, পাপের গণনা তোমার মুখে মানায় না। তুমি যা করেছো, তুমি যেইভাবে অকথ্য গালাগালি দিয়েছো, সেইভাবে এখনো পর্যন্ত এখানে কেউ দেয়নি, বুঝতে পেরেছো? তাই পাপের ফল, ওই কথা তুমি বলোই না। ভগবানেরটা ভগবান দেখে নেবে। ভগবানের চাকরিও কি আজকাল তুমি করবে নাকি? ভগবানেরটা ভগবানের উপরে ছেড়ে দাও। আর রইল বাকি তোমার হাজব্যান্ড, তোমার হাজব্যান্ডকে যেন ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দেয়। বলছো তোমার ছেলে মেয়ে এত বড় হয়ে পারেনি যে ওরা দেখবে, তাই তোমার ছেলে মেয়ে এত বড় হয়ে পারেনি, অথচ তোমার ছেলে বিয়ে করে বসে রয়েছে, আলাদা সংসার করছে, তোমার ছেলে বড় হয়ে পারেনি। তোমার ছেলে মেয়ে এত বড় হয়ে পারেনি, অথচ তোমার ছেলে মেয়ে, মেয়ে দেখাশোনা করছে, তোমার হাজব্যান্ডকে নিমুলাইজার টানাচ্ছে, আর তুমি লাইভ খুলে কাঁদছো। হায় রে পত্নী, কি পতিব্রতা পত্নী তুমি, জ্ঞান দিচ্ছ বসে বসে। চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। পাপের গণনা করতে আসলে পরে আবারও হয়তো আসতে পারি। কন্টেন্ট করতে হবে তো, ভিডিও করতে হবে, পয়সা কামাতে হবে। চলো, টাটা।